নাটোরে ফসলি জমি মাটি পরিবহনের সময় চল্লিশটি ট্রাক্টর জব্দ করেছে সেনাবাহিনী বুধবার দুপুরে সদর উপজেলার বাক্সর এলাকায় প্রায় চল্লিশ বিঘা জমিতে পুকুর খননে মাটি পরিবহনের সময় ট্রাক্টরগুলো জব্দ করা হয় নাটোর সেনাবাহিনী ক্যাম্প সূত্রে জানা যায় সদর উপজেলার বাক্সর ঘাট গ্রামে প্রায় চল্লিশ বিঘা ফসলি জমিতে অবৈধভাবে পুকুর খননের কার্যক্রম চলছিল পুকুর খননের মাটি ট্রাক্টর যোগে আঞ্চলিক সড়ক ও মহাসড়কে ব্যবহার করে ইট ভাটায় সরবরাহ করছিল তারা কৃষি কাজের জন্য ব্যবহার ট্রাক্টর ব্যবহার করে অবৈধভাবে মাটি পরিবহনের অভিযোগে জব্দ করা হয় পরে জব্দকৃত ট্রাক্টর ট্রাফিক পুলিশের কাছে হস্তান্তর করা হয় নাটোর সদর ট্রাফিক বিভাগের পুলিশ সার্জেন্ট মোহাম্মদ ওমর ফারুক জানান বাক্সর এলাকায় মাটি পরিবহনের সময় চল্লিশটি ট্রাক্টর আটক করে সেনাবাহিনী পুলিশ লাইনসে এনে ট্রাফিক বিভাগের কাছে হস্তান্তর করা হয় এই ট্রাক্টরগুলো সড়ক মহাসড়কে চলাচলের অনুমতি নেই এই জন্য সড়ক পরিবহন আইনের প্রত্যেকটা ট্রাক্টরের মালিকের বিরুদ্ধে মামলা হয়েছে বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত জানান জেলা প্রশাসন থেকে কাউকে ফসলি জমিতে পুকুরের খনন কোন অনুমতি দেওয়া হয়নি ইউসুফ হুসাইন নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব দৈনিক তৃতীয় মাত্রা